এক মহান যোদ্ধা, যিনি শুধুমাত্র কোনো এক বিশেষ সময়ের নায়ক নন, বরং যুগের পর যুগ ধরে ইতিহাসের সাক্ষী হয়ে আছেন। তিনি এক অনন্য যোদ্ধা, জ্ঞানী, আবার ভগবান শ্রীরামের এক নিষ্ঠ ভক্ত। তিনি প্রত্যক্ষ করেছেন ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের। তিনি কখনো ছিলেন মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের পরম সহচর, আবার কখনো লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতিদ্বন্দ্বী। তিনি একধারে অপরাজেয়, প্রবীণ এবং অমর, যার শক্তি রাবণকেও পরাস্ত করেছিল। কি অবাক হলেন তো? কিন্তু এখানেই শেষ নয়। এই মহান যোদ্ধা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে টানা ২৭ দিন ধরে যুদ্ধ করেছিলেন। আপনারা কি অনুমান করতে পারছেন কে এই মহাযোদ্ধা? হ্যাঁ, আমি বলছি ঋক্ষরাজ জাম্বুমানের কথা। রামায়ণে সবাই এনার কথা নিশ্চয়ই শুনেছেন। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব জাম্বুমানের জন্ম কিভাবে হয়েছিল, তিনি কিভাবে যুগে যুগে শক্তি ও জ্ঞানের প্রতীক হয়ে উঠলেন। তিনি একসময় অত্যন্ত বলবান ছিলেন, কিন্তু কোন অভিশাপের কারণে তিনি বৃদ্ধ হয়ে গেলেন? তিনি কিভাবে হনুমানকে তার শক্তি স্মরণ করিয়ে দিলেন? কেনই বা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ করেছিলেন? এবং তিনি কি সত্যিই এখনও জীবিত আছেন? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক এক অমর মহাযোদ্ধার অমর কাহিনী। ত্রেতা যুগে যখন লঙ্কা অধিপতি রাবণের অত্যাচার ত্রিলোক কাঁপিয়ে তুলেছিল, তখন দেবগণ এবং প্রজাপতি ব্রহ্মাসহ সমস্ত ঋষিমুনি উপস্থিত হন ভগবান বিষ্ণুর কাছে। সবাই ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন যে তিনি যেন রাবণের অত্যাচার থেকে ব্রহ্মাণ্ডকে রক্ষা করেন। ভগবান বিষ্ণু তাদের আশ্বস্ত করে বলেন যে তিনি শীঘ্রই অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র রূপে অবতীর্ণ হবেন এবং রাবণকে বধ করবেন। কিন্তু শুধু তিনি একা নয়, তার সঙ্গে সহায়তা করার জন্য বানরদের এক বিশাল বাহিনী গঠনের প্রয়োজন হবে। এর দায়িত্ব তিনি দেন প্রজাপতি ব্রহ্মার ওপর।
পুরাণে জাম্বুমানের জন্ম নিয়ে দুটি জনপ্রিয় কাহিনী পাওয়া যায়। বাল্মীকির রামায়ণ বালকাণ্ড অনুযায়ী প্রজাপতি ব্রহ্মা যখন বানরকুল সৃষ্টি করছিলেন, তখন একদিন গভীর চিন্তায় ডুবে গিয়ে হঠাৎ একটি হাই তোলেন। সেই মুহূর্তে তার মুখ থেকে এক তরুণ সত্তা জন্ম নেয়। তিনিই জাম্বুমান। অন্য এক কাহিনী অনুযায়ী যখন মধু ও কৈটভ নামে দুই ভয়ঙ্কর অসুর প্রজাপতি ব্রহ্মাকে আক্রমণ করতে উদ্যত হয়, তখন প্রজাপতি ব্রহ্মা চিন্তায় পড়ে যান। তার শরীর থেকে ঘাম ঝরতে শুরু করে, যা গড়িয়ে কোমরের দিকে যায়। সেই ঈশ্বরীয় ঘাম থেকেই জন্ম হয় এক শক্তিশালী যোদ্ধার। তিনিই হলেন জাম্বুমান। এই কারণেই তাকে অম্বুজ নামেও ডাকা হয়, যার অর্থ ঘামের জলে জন্ম নেওয়া সত্তা। জাম্বুমান শুধু রামায়ণের নায়ক নন, তিনি Satyug, ত্রেতাযুগ এবং দ্বাপর যুগ পেরিয়ে এখনও kaliyug এ জীবিত বলে বিশ্বাস করা হয়। Satyug এ তিনি সমুদ্র মন্থনের সময় উপস্থিত ছিলেন এবং স্বয়ং ভগবান বিষ্ণুর কূর্ম অবতারকে দর্শন করেন। ত্রেতাযুগে তিনি শ্রীরামের অন্যতম প্রধান সহযোগী এবং রামায়ণের অন্যতম বীর চরিত্র হয়ে ওঠেন। দ্বাপর যুগে তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধে লিপ্ত হন। kaliyug এ অনেকেই বিশ্বাস করেন তিনি এখনও কোনো গুহায় ধ্যানমগ্ন রয়েছেন। এবার চলুন জেনে নিই যে কোন অভিশাপের কারণে তিনি বৃদ্ধ হয়ে গেলেন। বাল্যকালে জাম্বুমান ছিলেন বজ্রগতির অধিকারী। যখন ভগবান Vamana Avatar গ্রহণ করে তিন পদে সমগ্র ত্রিলোককে অধিকৃত করে নেন, সে সময় জাম্বুমান তার যুবা অবস্থায় সমগ্র পৃথিবীকে ২১ বার পরিক্রমা করেন। কিন্তু এত দ্রুত চলার কারণে তার পায়ের আঙুল মহামেরুর শিখা স্পর্শ করে। মহামেরু এটিকে জাম্বুমানের অহংকারের প্রদর্শন ভেবে তাকে অভিশাপ দেন যে তুমি তোমার গতির অহংকার করেছ, তাই আজ থেকে তোমার দেহের গতি কমে যাবে এবং তুমি চিরকাল বৃদ্ধ হয়ে থাকবে। এই অভিশাপের পর থেকেই তিনি ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যান। রামায়ণ অনুযায়ী শৈশবে পবনপুত্র হনুমান এক মুনি দ্বারা অভিশপ্ত হয়েছিলেন, যার ফলে তিনি নিজের অসীম শক্তি সম্পূর্ণ ভুলে গিয়েছিলেন। যখন রামসেনা লঙ্কা অভিযানের জন্য সাগর পার করার উপায় খুঁজছিলেন, তখন জাম্বুমান পবনপুত্র হনুমানকে তার প্রকৃত শক্তির কথা স্মরণ করান। তিনি বলেন, হনুমান, তুমি জন্মগতভাবে এক অদ্ভুত শক্তিশালী মহাবীর। সূর্যদেব তোমাকে আশীর্বাদ দিয়েছেন, পবনদেব তোমার রক্ষক। এখনই সময় তোমার প্রকৃত শক্তি দেখানোর।
এরপরই পবনপুত্র হনুমান বিশাল রূপ ধারণ করে এক লম্ফে সাগর পার হয়ে লঙ্কায় পৌঁছান। জাম্বুমানের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল রাবণের সঙ্গে তার যুদ্ধ। রামায়ণের একটি বর্ণনা অনুসারে রাবণের সঙ্গে এক ভয়ঙ্কর যুদ্ধে জাম্বুমান এত শক্তিশালী আঘাত করেন যে রাবণ মাটিতে পড়ে গিয়ে অচেতন হয়ে যান। তবে জাম্বুমান রাবণকে একেবারে বধ করেননি, কারণ তিনি জানতেন যে ভগবান বিষ্ণু রাম অবতারে রাবণ বধের জন্যেই জন্ম নিয়েছেন, তাই এটি শ্রীরামেরই কর্ম হবে। ত্রেতাযুগে জাম্বুমান কখনো লড়াই করার জন্য কোনো শক্তিশালী প্রতিপক্ষ পাননি এবং লড়াইয়ের এই ইচ্ছা অপূর্ণই থেকে যায় তার। তিনি এই ইচ্ছে ভগবান শ্রীরামকে জানালেন। ভগবান তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি দ্বাপর যুগে পরবর্তী অবতারে যুদ্ধ করার ইচ্ছে জাম্বুমানের পূরণ করবেন। তাই যখন ভগবান তার সর্বশক্তিমান আদিরূপে কৃষ্ণরূপে আগমন করলেন, তখন জাম্বুমানের ইচ্ছা পূরণ করার জন্য তিনি একটি লীলার রচনা করেন। দ্বাপর যুগের কাহিনী অনুসারে জাম্বুমান শ্রীকৃষ্ণের সঙ্গে এক কঠিন যুদ্ধে লিপ্ত হয়েছিলেন স্যমন্তক মণির জন্য। স্যমন্তক মণি ছিল এক আশ্চর্য রত্ন, যা তার অধিকারীকে অফুরন্ত স্বর্ণ দিত এবং সকল রোগ থেকে সুরক্ষা দিত। এই মহামূল্যবান রত্ন সূর্যদেব রাজা সত্রাজিৎকে প্রদান করেন। একদিন রাজা সত্রাজিতের ভাই প্রসেনজিৎ এই মণি পরে শিকারে যান, কিন্তু দুর্ভাগ্যবশত এক হিংস্র সিংহ তাকে হত্যা করে এবং মণিটি নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে সেই সিংহকে পরাজিত করে এক শক্তিশালী ভালুক, যে ছিল জাম্বুমান নিজেই। সিংহটিকে হত্যা করে জাম্বুমান স্যমন্তকমণি নিজের গুহায় নিয়ে যান, কিন্তু এরপরই ছড়িয়ে পড়ে এক ভয়ঙ্কর গুজব, শ্রীকৃষ্ণই নাকি প্রসেনজিৎকে হত্যা করে স্যমন্তকমণি দখল করেছেন। এই অপবাদ দূর করতে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বনে যান সত্য উদ্ঘাটনের জন্য। শ্রীকৃষ্ণ গভীর বনে প্রবেশ করে প্রসেনজিৎ ও তার ঘোড়ার মৃতদেহ খুঁজে পান। তিনি লক্ষ্য করেন এক সিংহের পায়ের ছাপ সেখানে রয়েছে। কিছু দূরে গিয়ে সেই সিংহকেও মৃত অবস্থায় পাওয়া যায়, কিন্তু আশ্চর্যের বিষয়, সেখানে ভালুকেরও পায়ের ছাপ ছিল। সেই চিহ্ন অনুসরণ করে তিনি পৌঁছে যান এক রহস্যময় গুহার সামনে। এই গুহায় প্রবেশ করেই শ্রীকৃষ্ণের মুখোমুখি হন মহাবীর জাম্বুমান। দুই মহাশক্তিধর যোদ্ধার মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ, যা চলতে থাকে দীর্ঘ 27 দিন ধরে। এতদিন ধরে যুদ্ধ করতে করতে একসময় জাম্বুমান উপলব্ধি করেন, যিনি তার সামনে রয়েছেন তিনি সাধারণ মানুষ নন, তিনি স্বয়ং নারায়ণের অবতার শ্রীকৃষ্ণ, তারই প্রভু শ্রীরাম।
এরপর তিনি ভগবান শ্রীকৃষ্ণকে শুধু স্যমন্তকমণিই নয়, তার কন্যা জাম্ববতীর হাতেও সমর্পণ করেন, কারণ ভগবান শ্রীরাম তার কথা রেখেছেন এবং জাম্বুমানকে এক মহান যুদ্ধের সুযোগও দিয়েছেন। জাম্বুমান কি তবে এখনও জীবিত? বলা হয় kaliyug এর শেষে ভগবান কল্কি যখন আবির্ভূত হবেন, তখন জাম্বুমান আবার ফিরে আসবেন এবং ভগবান কল্কিকে সহায়তা করবেন। উত্তরপ্রদেশের বেরেলির কাছে জামগড় নামে একটি গ্রামে একটি প্রাচীন গুহা আছে। সেখানের লোকজন বিশ্বাস করেন জাম্বুমান হাজার হাজার বছর ধরে সেই গুহায় বাস করছেন। মধ্যপ্রদেশের রতলামের জামথল নামে গ্রামও তার অবস্থান সম্পর্কিত কিংবদন্তি প্রচলিত আছে। লোকবিশ্বাস অনুযায়ী জাম্বুবানের শরীর এখন দিব্য শরীর হয়ে গেছে, তাই সাধারণ মানুষ তাকে দেখতে পায় না। তবে যোগ অভ্যেস এবং গুরুদেবের নির্দেশিত সাধনার মাধ্যমে কেউ কেউ তাকে দর্শন করতে পারেন। জাম্বুমান শুধু একজন যোদ্ধাই নন, তিনি শক্তি, জ্ঞান ও ধৈর্যের প্রতীক। যুগে যুগে তিনি ভগবানের অবতারের সঙ্গী হয়েছেন, যুদ্ধও করেছেন, ধর্ম রক্ষা করেছেন এবং এখনও পুনরায় ভগবানের আসার জন্য অপেক্ষা করছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।